শিবমূর্তি গড়তে কয়েকশো কিলোমিটার হেঁটে মাটি সংগ্রহ করে জলপাইগুড়ির মনোজ শর্মা। আধ্যাত্মিক ভক্তি আর দৃঢ় ইচ্ছাশক্তি মিলে এক অনন্য উদ্যোগের সাক্ষী হচ্ছেন জলপাইগুড়ি শহরের পুলিশ লাইন এলাকায় বাসিন্দা মনোজ শর্মা এবার পায়ে হেঁটে কয়েকশো কিলোমিটার যাত্রা শুরু করলেন। তার লক্ষ্য বাবাধাম, কামাখ্যা সহ একাধিক ধর্মীয় স্থানের থেকে মাটি সংগ্রহ করা, আর সেই মাটি সংগ্রহ করেই নিজের বাড়িতে তৈরি হবে শিবের মূর্তি। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
আমি কেন ফোন করবো? ফোন তো করার আসার তোর দরকার ছিল না। হুম, কেমন কথা বলে দিলি বল তো? একটা মানুষের ফাঁকি মারার বা মানে ই করার একটা সিস্টেম থাকে, বুঝলি? রাত্রিবেলা তুই কখন ঢুকবি বল, আমি তো বাড়িতে যাবো ভাই, আমার টাকা লাগবে আজকে। তোর তোর জন্য আমি কথা।
তোমার নাম কি?
আমার নাম মনোজ শর্মা, বাড়ি জলপাইগুড়ি পুলিশ লাইন।
বাড়ি কোথায়? আহ, কোথায় যাচ্ছ আজকে? মানে
আমি পায়ে হেঁটে বারো জ্যোতির্লিঙ্গের পাথর মিট্টি মন্দিরের নিচ্ছি। এখন অবধি পাঁচটা হয়ে গেছে। যেটা আসামে মা কামাখ্যাতে চারটা জ্যোতি আছে, ওইখানে জলপাইগুড়ি থেকে হেঁটে পায়ে হেঁটে জল্পেশ মন্দির যাব। জল্পেশ মন্দির থেকে আবার পায়ে হেঁটে মা কামাখ্যা মন্দিরে পয়দল যাত্রা করব। আর সব জায়গাকার মিট্টি নিয়ে আমি বাড়িতে একটা শিব মন্দিরের মন্দির বানাইতে চাই, বাস।
কবে
হর হর মহাদেব।
কতদিন লাগবে এখান থেকে যেতে?
মোটামুটি পনেরো থেকে বিশ দিন।
পৌঁছে যাবেন আপনি?
জি, আমি বাবাধামেও যাই আসলাম চব্বিশ দিনে, পায়ে হেঁটে গেছি।
পায়ে হেঁটে গেছিলেন বাবাধামে?
বায়ে হ্যাঁ, বাবাধাম, বাবাধাম, বাসুকিনাথ, চিরকুট পাহাড়, তপোবন সব পায়ে হেঁটে করছি।
আচ্ছা, আর
বিহার রিপোর্টার, ঝাড়খণ্ড রিপোর্টার সবার কাছে আমার ছবি আছে। আমার নাম মনোজ শর্মা।
আচ্ছা।
হর হর মহাদেব।